আজকে কাছে এসে গেছি ইন্দ্রা। তোমার এটা হচ্ছে হরিশোভা আনুর, তার কাছেই ইন্দ্রা আছে গ্রামটার নাম। তো এখানে তোমার কালকে পুজো রয়েছে, মানে কালকে পুজোর বিসর্জন রয়েছে, Saraswati Puja বিসর্জন রয়েছে কালকে। তো সেই জন্য সেটআপটা নিয়ে এসছে। তো দেখাবো কীরকম কী নিয়ে এসছে সেটআপটা। Tarama Sound এসছে Adamberh থেকে। তো চলো দেখাই সেটআপটা কী রয়েছে, আর অতি অবশ্যই লাইক করে দিও। তো চলো শুরু করছি ভিডিওটা। এদিকে দেখতে পাচ্ছ রয়েছে সেটআপটা, আর এদিকে রয়েছে প্যান্ডেলটা ছোটো করে করেছে একটা। আর তোমার এটা হচ্ছে গ্রামের নাম ইন্দ্রা, আর ওইদিকে পড়ছে তোমার তাজপুর, আর না আনুর, আনুর আনুর পড়ছে, আর এইটা হচ্ছে হরিশোভা। তো কামারপুকুর থেকেও আসা যাবে, আবার এদিকেও আসা যাবে। তো এখন সেটা ফিটিং চলছে, মোটামুটি কমপ্লিট হয়নি। তো আগে ঠাকুরটা দেখিয়ে দিই। সো কমিটির মেম্বাররা রয়েছে কাচ্চ। ভিডিও যখন করছিলাম বলছিলাম এসব একটু ক্যামেরার সামনে এসে গেল নি। আরে তুমি কমিটির মেম্বার, এত ভয় পাওয়ার কি আছে বলো না। ও তো ক্যামেরা দেখাচ্ছে খুলতেই একদম মুড আবার নামিয়ে দিয়েছে। তো চলো ঠাকুর ঠাকুর দেখিয়ে দিই। ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর ডেকোরেশন করেছে। ওইদিকে রয়েছে সেটা, এ রয়েছে প্রতিমাটা। আর নতুন রয়েছে দু পিস দু পিস চার পিস, এদিকে দু পিস চার পিস, মাঝে তোমার আগের রয়েছে কিছু, আগের দুখানা রয়েছে ফোর ডি। চলো লুলু লু। তো চলো সামনে থেকে দেখাচ্ছি লুকটা কেমন এসছে। এক লাইন র্যাক দিয়েছে এবং এক লাইন তোমার চং। যখন অ্যাম্পলিফায়ার কানেকশন চলছে, হয়তো অন্ধকার হতে পারে, সেই জন্য আগে থেকে ভিডিও করে নিচ্ছি। তো
এই আমাকে ভিডিও করেন বাবু।
ওকে ভিডিও করতে মানা করেছে, তাই করবো, ঠিক আছে। ওটা তিন পিস ফোর কে নতুন একটা স্টেবিলাইজার নিয়ে এসছে তারামা ইলেকট্রনিক, তেরো কেভি। একটা থ্রি কে আছে, আর দুটো পাঁচশো, একটা সাতশো। এই হচ্ছে মেশিন সেট আপ। তো মোটামুটি বাজেটে দেখাচ্ছি, আর এইগুলো পুজোর দিন থেকে বাজছিল। তো চলো সেটা শুরু করলে আবার দেখাচ্ছি।
তো সন্ধ্যা হয়ে গেছে, তো চলো শুরু করেছে বক্সটা কেমন বাজছে দেখো।
D J Ram Remix Tajpur से।
তিন পিস ফোর কে দিয়ে তোমার বক্সগুলো বাজছে।
D J Ram Remix.
नाचूंगा तो नाचोगे तुम, गाऊंगा तो गाओगे तुम।
D J Ram Remix Tajpur से। D J Ram Remix Tajpur से।
Mister A to Z presents. Mister A to Z presents.
D J Ram Remix Tajpur से।